আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? অনেক দিন ধরে আসলে চিন্তা করছিলাম একটা পেজ খুলবো, অবশেষে পেজটা খুলেই ফেললাম। তবে ভিডিওটা তেমন দেওয়া হয়নি। হঠাৎ করে মনে পড়লো ভিডিও একটা দেওয়া দরকার, তাই একটা উদ্যোগ নিলাম, ফিলিস্তিনকে নিয়ে কিছু একটা করব। তাই আমার ব্যক্তি উদ্যোগে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানালাম। আশা করি সবার ভালো লাগবে। আপনারাও আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন প্রতিবাদ জানাবেন। আর আমার প্রতিবাদটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আশা করি পাশে থাকবেন, আর প্রথম ভিডিও আমার জানাবেন কীরকম হয়েছে। তো আল্লাহ হাফেজ, বাই।